শারদীয়া উপলক্ষে বনমালীপুরে বস্ত্র বিতরণ করল তৃণমূল কংগ্রেস। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুস্থদের মাঝে করা হলো বস্ত্র বিতরণ। বনমালীপুর এলাকায় মঙ্গলবার এই বস্ত্র বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিতে যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শান্তনু সাহা সহ অন্যান্যরা দুস্থদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। বাঙালির সবচাইতে বড় উৎসব হচ্ছে এই দুর্গোৎসব, আর এই উৎসবকে কেন্দ্র করে আগামী কিছুদিনের মধ্যে সকলে আনন্দে উল্লাসে মেতে উঠবেন। এই সময়ে যারা আর্থিকভাবে দুর্বল কিংবা আর্থিক অনটনে ভুগছে তাদের পাশে দাঁড়াতে এবং তাদের মুখে কিছুটা হাসি ফোটাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো তাদের হাতে, এমনটাই জানান এদিন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শান্তনু সাহা।
বনমালীপুরে শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে আজকে আমরা বনমালীপুরের মধ্যে আমরা আজকে বস্ত্র বিতরণ করছি। কারণ আপনারা জানেন ত্রিপুরা রাজ্যের সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। সেই দুর্গোৎসবকে কেন্দ্র করে আজকে বনমালীপুরের যারা অর্থনৈতিকভাবে একটু দুর্বল সেই সমস্ত জনগণরাও যেন এই খুশির দিনে ওরাও যেন আনন্দে থাকে, তাই আমরা আজকে বনমালীপুরের জনগণের সাথে আমরা আজকে জনগণকে নিয়ে আজকে আমরা বস্ত্র বিতরণ করছি।
আমার দিদি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.